হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি বিরিয়ানি খেতে, তাই হুট করেই বিকেলবেলা বেরিয়ে পড়লাম। এটা দেখো আমাদের গ্রামের রাস্তা, তাই একটু হেঁটে গিয়ে সামনে থেকে টোটো ধরবো, তার কারণ আমাদের বাড়ি থেকে রেস্টুরেন্টটা অনেকটাই দূর।
আর বললাম।
এখন দেখো আমি টোটোতে উঠে পড়েছি, আর এদিকে ওয়েদারটা দেখো কত সুন্দর, তাই না বলো?
আর
হাওয়া খেতে খেতে ফাইনালি চলে এলাম রেস্টুরেন্টে। কে কে চিনতে পারছো জায়গাটা অবশ্যই কমেন্টে বলো কিন্তু। আর আমার মতো কারা কারা বিরিয়ানী লাভার তারাও কিন্তু কমেন্ট করে বলো।
আর এদিকে
এদিকে দেখো আমি ফার্স্টে অর্ডারটা দিয়েই ভেতরে ঢুকে পড়লাম।
দেখো আর
চেয়ারে বসার আগেই আমাকে বোন বলছে, দেখো বৌদি আমাদের সেই চেয়ারটা সবসময় বললাম, হ্যাঁ আমাদের জন্যই এটা ফাঁকা থাকে।
আমি বোনকে বললাম ফাইনালি
আমাদের বিরিয়ানি চলে এসেছে, আর সত্যি গাইস দারুণ ছিল, দারুণ। খাওয়া হয়েও গেছে, এখন আমাদের বাড়ি যেতে হবে। আর দেখতে পাচ্ছ কতটা অন্ধকার হয়ে গেছে।
আর চারি।
এই দিকে দেখো আমাদের রাস্তায় এতটা ভিড় হয়েছে যেটা কখনোই হয় না। আর গাইস আমরা বাড়ি যেতে থাকি, তোমরা যাও তাড়াতাড়ি গিয়ে লাইক কমেন্ট।